আয়ানকে নতুন ঝলমলে খয়েরি রঙের পাঞ্জাবি পরিয়ে আর তিথিকে ভারী কাজ করা লাল খয়েরি বেনারসি শাড়িতে জাঁকজমকপূর্ণভাবে সাজানো হয়েছে। এক কথায় দুজনকেই পুরোপুরি বর কনের বেশে সজ্জিত করে দিয়েছে সবাই। আয়ানের সবকিছু বিষের মতো তেতো লাগছে। আয়ান আর তিথি পাশাপাশি বসিয়ে রাখা হয়েছে। চারপাশের লোকজন আন্তরিকভাবে তাদের জন্য দোয়া করছে, কিন্তু আয়ানের ইচ্ছে করছে সব কিছু লাথি মেরে ছুঁড়ে ফেলে এই স্থান থেকে উড়ে চলে যেতে, কিন্তু পারছে না। ওই যে উড়ে যাবে কিভাবে, তার তো ডানাই নেই। আর ঠিক এই মুহূর্তে সে জীবনের সবচেয়ে অসহায় মানুষ। আয়ান যখন ঘর্মাক্ত শরীর মুক্তির পথ খুঁজছিল, ঠিক তখনই বিদ্যুতের চমকের মতো একটা বুদ্ধি এলো মাথায়। আয়ান সাথে সাথে চেয়ার থেকে উঠে গম্ভীর মুখে চেয়ারম্যানের সামনে এসে সম্মান দেখিয়ে সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম আঙ্কেল, কিছু জরুরি কথা বলার ছিল। চেয়ারম্যান বললেন, হ্যাঁ বলো, কি বলবে? আয়ান গলা শুকিয়ে যাওয়া সত্ত্বেও আমতা আমতা করে বলল, না মানে আপনারা তো দীর্ঘক্ষণ আনন্দ করলেন, এখন যদি আমাদের বিদায় নিতে দিতেন ভালো হতো। আসলে আমার অফিসের ব্যাপক চাপ, একটা ইম্পর্ট্যান্ট মিটিং আছে, ক্যান্সেল হলে কোটি টাকার লস হয়ে যাবে। আয়ান পুরো ঘটনাটাই সতর্কতার সাথে বানিয়ে বলল, কারণ এছাড়া আর কোনো পথ খোলা ছিল না। চেয়ারম্যান আয়ানের কথা শুনে চিন্তিত মুখে বললেন, ঠিক আছে, তুমি বলছো তুমি ব্যবসায়ী, আর আমি জানি ব্যবসায়ীরা কেমন চাপে থাকে। যদিও আজকের দিনটা আমরা ছাড়তাম না, তোমরা অফিসের ক্ষতির কথা শুনে যেতে দিতে হচ্ছে। আয়ানের মুখে অবর্ণনীয় স্বস্তি নিয়ে তৎক্ষণাৎ বিশ্বজয়ী হাসি ফুটল। সে কৃতজ্ঞতায় ঝুঁকে বলল, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এদিকে তিথির তখন চারপাশের কোনো হুঁশ নেই। সে চেয়ারম্যানের নাতনিকে কোলে নিয়ে খিলখিল করে হাসছে, খুব আনন্দে তাদের সাথে দুষ্টুমি করছে। আয়ান তিথির কাছে এগিয়ে এসে দাঁতে দাঁত চেপে ফিসফিস করে বলল, তিথি উঠ। তিথি আয়ানের কথা শুনে অবাক হয়ে সেই আনন্দ থেকে বেরিয়ে এলো এবং ভুরু কুঁচকে বলল, কেন উঠবো কেন? আয়ান তিথির কথা শুনে আবারও দাঁতে দাঁত পিষে নিয়ে কিন্তু নিচু কণ্ঠে বলল, বাড়ি যাব। তিথি চোখ বড় বড় করে বলল, কি বলছো তুমি, সত্যিই যেতে হবে? হ্যাঁ। তিথির সাথে সাথে চেয়ারম্যানের নাতনিকে আদরে জড়িয়ে তার গালে উষ্ণ দুটি চুমু এঁকে বলল, বাবু ভালো থেকো, আসি আমরা। বাবু চোখ পিটপিট করে অল্প বয়সী প্রেমিকের মতো আয়ানকে বলল, এই শোনো, আমার এই মেয়েটাকে খুব ভালো লেগেছে। এখনো ও তোমার বউ, কিন্তু বড় হয়ে আমি ওকে বিয়ে করব। ততদিন ওর দায়িত্ব সব তোমার। বাবুটার কথায় সেখানে থাকা সকলে হাসির রোল তুললেন। আয়ান বিরক্ত হলেও না চাইতে সামান্য হেসে বাবুটার চুল এলোমেলো করে দিয়ে বলল, তুমি চাইলে এখনই বিয়ে করতে পারো, আমার কোনো আপত্তি নেই। তবে তুমি ছোট, তাই তোমার উপর একটু দয়া করলাম, তোমার বোঝাটা আমি নিলাম, চিন্তা করো না, সময় হলেই তোমার ঘাড়ের বোঝাটা তোমার উপরে ছুড়ে দিয়ে যাব। শেষে কথাটুকু আয়ান হিংস্র বিড়বিড় করে আর চোখে তিথির দিকে তাকিয়ে বলল। তিথি আয়ানের সেই বিষাক্ত বিড়বিড় ভালো করেই বুঝতে পারল, আর তাকে বোঝা বলেছে ভাবতেই তিথির শরীর আগুনে লেগে গেল। যেই কিছু বলতে যাবে তার আগেই আয়ান সবাইকে চুপ করিয়ে দিয়ে শান্ত কিন্তু ধারালো কণ্ঠে সবার উদ্দেশ্যে বলল, জানি আমি আপনাদের চোখে এখন খারাপ, আপনারা হয়তো ভাবছেন আমি একটা অপরাধী, একটা নোংরা ছেলে, কিন্তু আমি আপনাদের সন্তানের মতো। তাই সন্তান হয়ে বলছি আমি কোনো খারাপ কাজ করিনি। এমনকি আপনারা যার সাথে আমাকে বিয়ে দিয়েছেন সে শুধুমাত্র আমার চাচাতো বোন, এর বাইরে কিছু নয়। আমি জানি আপনারা বিরাট ভুল বুঝে আমার এই পথে ঠেলে দিলেন। মানুষ ভুল করে, তবে সেই ভুল যেন আর না হয়। আজকে আমার সাথে যেটা করলেন, এই কাজটা আর কারোর সাথে করার আগে অন্তত একটু খোঁজ খবর নিয়ে করিয়েন, কারণ আপনাদের এই ভুলের খেসারত। আয়ন এবার তিক্ত দৃষ্টিতে তিথির দিকে তাকিয়ে বলল, দুটি মানুষের জীবন নষ্ট হয়ে যেতে পারে। আয়ন পুনরায় সকলের দিকে তাকিয়ে ঠান্ডা গলায় বলল, আপনাদের প্রতি আমার কোনো রাগ নেই, আপনারা আমার বাবা মায়ের মতো সম্মানিত, তাই আমিও আপনাদের সম্মান করি। আজ আসি এবং সবাই ভালো থাকবেন। মনে কোনো কষ্ট দিয়ে থাকলে মাফ করে দিবেন। আসি, আসসালামু আলাইকুম। কথাটা বলে আয়ন ভিড়ের মাঝখানে পিছন ফিরে না তাকিয়ে পথ ধরল। তিথিও ক্রোধে ফুলতে ফুলতে সবার কাছ থেকে বিদায় নিয়ে আয়নের পিছন এলো। আয়ন আর তিথি গাড়ির কাছে চলে এলো। তিথির সাথে সাথে যেন মুক্তি পেয়েছি এইভাবে গাড়িতে উঠে বসলো। যখন আয়ন উঠতে যাবে ঠিক তখনই পিছন থেকে চেয়ারম্যান ভারী কণ্ঠস্বরে ডাকলো। আয়ন বিরক্তি চেপে গাড়িতে না উঠে চেয়ারম্যানের দিকে একটু এগিয়ে গেল। চেয়ারম্যান আয়নের সামনে এসে আয়নের ফোনটা হাতে দিয়ে বললেন, তোমার ফোন রেখে এসেছিলে। আর বাবা, আমরা জানি না কোনো অপরাধ করেছে কিনা, তবে তোমার কথা আর আর্তনাদ শুনে মনে হচ্ছে তুমি সত্যি কোনো অন্যায় করোনি। চেয়ারম্যান গভীরভাবে শ্বাস নিয়ে বললেন, তবে আমিও যে বাধ্য বাবা। আসলে আমরা সবাই বাধ্য, কারণ আমাদের গ্রামের নিয়ম এইটাই, রাতের বেলা কোনো মেয়ে বা ছেলেকে একসাথে পেলে কথা না বাড়িয়ে সোজা বিয়ে দিয়ে দেওয়া, সেটা এলাকার মানুষই হোক বা অন্য এলাকার মানুষ হোক। আমরা আমাদের শত বছরের কাজ করেছি বাবা, তুমি এইটুকু মনে কষ্ট নিও না। চেয়ারম্যান স্নেহের ভঙ্গিতে আয়নের কাঁধে জোর দিয়ে হাত রেখে বললেন, শুনো, বিয়ে জীবনে একবারই হয়, তোমাদেরও হয়ে গেছে, এখন চাইলেও আর এই সত্যিটা লুকাতে পারবে না। আমি জানি না তোমাদের জীবন কেমন হবে, কিন্তু আমি একজন অভিভাবক হিসেবে তোমাকে বলছি, মেয়েটাকে কখনো ছেড়ো না। অনেক ভদ্র আর নিষ্পাপ মিষ্টি দেখতে মেয়েটা, যা আজকাল এমন মেয়ে খুঁজে পাওয়া যায় দায়। হয়তো তোমাদের কিছুদিন মানতে সমস্যা হবে, তবে চিন্তা করো না, সময় সব ভুলিয়ে দেবে, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, কেমন? আমি তোমাদের জন্য মন থেকে দোয়া করি, তোমরা সুখী হও। যদি কখনো তোমাদের মিল হয় সেই দিন তোমরা দুজন এই গ্রামে একবার এসো, আমি সেই দিন মন খুলে তোমাদের দুজনকে দেখতে চাই। আয়ান চেয়ারম্যানের কথায় শান্তভাবে মাথা দোলালো। চেয়ারম্যান আয়ানের কাঁধে হালকা চাপড় দিয়ে একটা আশা নিয়ে ধীরে ধীরে সেখান থেকে চলে গেলেন। আয়ানও আর এক মুহূর্ত না দাঁড়িয়ে তাড়াতাড়ি গাড়িতে উঠল। সে সাথে সাথেই গাড়ির ইঞ্জিন চালু করে দ্রুত সেই স্থান ত্যাগ করলো এবং গাড়ি শহরের দিকে চলতে লাগলো। তিথির সেই নিথর দেহটিকে মাটি দেওয়া হয়ে গেছে। হল ঘরে সবাই গভীর হতাশায় চুপচাপ বসে আছে। শিহাব আর রৌদ্র পাশাপাশি দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের মধ্যে যেন অদৃশ্য দেয়াল, কেউ এখন পর্যন্ত কোনো কথা বলেনি। তোরা আশেক খানের কাঁধে মাথা দিয়ে জড়িয়ে ধরে আর্তনাদ করতে করতে বলছে, আমার বোন, আল্লাহ কেন আমার বোনটাকে নিয়ে গেল? ওইটুকু মেয়েটার উপর এত বড় নিষ্ঠুর মৃত্যু কিভাবে দিতে পারলো? আমার বোন তো কখনো কারো ক্ষতি করেনি, তাহলে আমার বোনের সাথে কেন এমন হলো? কেন কেন? আশিক খানও গুমড়ে কান্না করছেন। তাদের বাবা মায়ের তীব্র কষ্টের মাঝে আর কেউ ঢুকতে চাইছে না। সবাই ভাবছে এই কান্না হয়তো সামান্য হলেও কষ্ট কমাবে, তাই কেউ আর সান্ত্বনাও দিচ্ছেন না। কিন্তু সবাই চুপচাপ চোখের পানি ফেলছে। রৌদ্র লম্বা দীর্ঘশ্বাস ফেলল। হঠাৎ রৌদ্রের চোখ গেল শিহাবের দিকে। দেখলো শিহাবও ফ্যালফ্যাল করে তার দিকেই তাকিয়ে আছে। রৌদ্র এবার আর কোনো দ্বিধা না রেখে শিহাবের দিকে এগিয়ে এসে শান্ত কণ্ঠে বলল, কেমন আছিস? শিহাব সাথে সাথে শুষ্ক উত্তর দিল, যেমনটা থাকার কথা, তো তুই কেমন আছিস? রৌদ্র সংক্ষেপে চোখে চোখ রেখে বলল, ভালো। শিহাব কোনো সংকোচ, কোনো দ্বিধা না রেখে তীব্র সন্দেহের দৃষ্টিতে রৌদ্রের চোখের দিকে তাকিয়ে ফিসফিস করে জিজ্ঞেস করলো, তোরা এতদিন তোর কাছে ছিল? রৌদ্রের চোখ সামান্য নড়ল না, সে সোজা সাপটা উত্তর দিল, হুম। রৌদ্রের এই এক অক্ষর উত্তর শিহাবের বুকে যেন এক গরম ছোড়া আমূল গেঁথে দিল। তার মানে তার সব সন্দেহ সত্যি, তোরা পালিয়ে রৌদ্রের কাছেই গিয়েছিল। এই বিস্ফোরক সত্য মাথায় আসতেই শিহাবের পুরনো ভয়াল স্মৃতিগুলো ফিরে এলো। হঠাৎ তার আরশির সেই গভীর সান্ত্বনার কথাগুলো মনে পড়ল, ভালোবাসার মানুষ খুশি থাকলে আমি এতেই খুশি, এর থেকে বেশি কিছু চাই না আমি। তার মানে আরশি তাকে প্রস্তুত করছিল। তোরা যে রৌদ্রের সাথে ছিল এই বিধ্বংসী সত্যটা আরশি জানে। শিহাবের মাথাটা যেন পাগলের মতো ঘুরছে। পুরো পৃথিবীটা এক অসহনীয় বিশ্বাসঘাতকতার রহস্য মনে হলো। রৌদ্র শিহাবের বিবর্ণ মুখ ও থমকে যাওয়া শরীর দেখে পরিস্থিতি বুঝে নিল। শিহাবের কাঁধে হাত রেখে শান্ত কিন্তু কঠিন স্বরে বলল, আমার কিছু জরুরি কথা আছে তোর সাথে, আমি বাইরে যাচ্ছি, চল তুইও আয়। কথাটা বলেই রৌদ্র দ্রুত হল রুম থেকে বের হয়ে গেল। শিহাব মাথায় অসহ্য চাপ নিয়ে নিজের ভারসাম্য হারিয়ে যেন ধীরে ধীরে রৌদ্রের পিছন পিছন বের হলো। রৌদ্র আর শিহাব এসে দাঁড়ালো নদীর একেবারে পারে, এক ফাঁকা নিরিবিলি পরিবেশে। দুজনেই ঠান্ডা হাওয়ায় দুই হাত বুকে জোর করে নদীর বিশাল জলরাশির দিকে তাকিয়ে আছে। দীর্ঘক্ষণ অসহনীয় নীরবতা বিরাজ করল। অবশেষে সেই নীরবতা ভেঙে শিহাব ঠান্ডা কম্পিত কণ্ঠে আবারও রৌদ্রকে প্রশ্ন করল, বিয়ে করেছিস তোরাকে? রৌদ্র শিহাবের কাছেই এই তীব্র সত্যটা লুকাতে চাইল না। সে জানে পরিবারের কাছে এই মুহূর্তে সে তা গোপন রাখতে চায়, কারণ তিথির শোকে তাদের মন মেজাজ এমনিতেই ভালো নেই। এই ঘটনা শুনে কে কেমন প্রতিক্রিয়া হবে তার রৌদ্রের জানা নেই, কিন্তু শিহাবের কাছে আর লুকানো অর্থহীন। রৌদ্র একটি গভীর দীর্ঘ নিঃশ্বাস নিয়ে কেবল বলল, হুম। শিহাবের মাথায় যেন আস্ত একটা পাহাড় ভেঙে পড়ল। আজ তার ভালোবাসার মানুষ তোরা চিরদিনের জন্য অন্যজনের হয়ে গেছে। সে এখন শুধু একজন মেয়ে নয়, সে কারো স্ত্রী। কথাটা ভাবতেই শিহাবের ভেতরটা তীব্র যন্ত্রণায় মুচড়ে উঠল। রৌদ্র এবার চোখ নদীর তীর থেকে সরিয়ে শিহাবের পাথরের মধ্যে স্থির মুখের দিকে ঘুরে দাঁড়ালো। শিহাব তখনও নিচের দিকে তাকিয়ে আছে। রৌদ্র এবার নরম সুরে নয়, বরং বেদনার চাপ নিয়ে শিহাবকে বলল, আচ্ছা শিহাব, আমার বোনটা কি খারাপ?
আমার বোনটাকে কি মেনে নেওয়া যায় না? রৌদ্রের এমন কথায় শিহাব ধীরে ধীরে চোখ তুলে তাকালো। রৌদ্র আবারও বলল, দেখ, আমি জানি তোর আর আরশির বিয়েটা নিয়তির চরম পরিহাস, কিন্তু শিহাব, আমার মুখের দিকে তাকা। আমার বোনটা একেবারে নিষ্পাপ। আমি তার ভাই বলে বলছি না, তুইও তার সাথে আছিস। এতদিনে নিশ্চয়ই বুঝেছিস আরশি কেমন। আমি জানি শিহাব, তুই এখনো তুরাকে তিল তিল করে ভালোবাসিস। ভালোবাসার মানুষকে এভাবে অন্যের হতে দেখার জ্বলন্ত কষ্ট আমি বুঝি, কিন্তু শিহাব, যেটা ভাগ্যে নেই সেটা হাজার চেষ্টা করলেও পাওয়া যায় না। আমি কিন্তু তোর আর তুরার মাঝের দূরত্ব থেকে স্বেচ্ছায় সরে গিয়েছিলাম। আমি বিপদের কারণ হতে চাইনি, কিন্তু বিধাতা সেদিন হাসছিল। সেই তুরাই আমাকে ভালোবেসে পাওয়ার জন্য পাগলের মতো পাসপোর্ট ভিসা ছাড়া সুইজারল্যান্ডে আমার দরজায় গিয়ে হাজির হলো। বিশ্বাস কর, প্রথমে আমি ভয়ে জমে গিয়েছিলাম, কিন্তু সেইটাই অকাট্য সত্য ছিল। আমি আর কি করতাম বল? আমিও যে তোরাকে আমার সর্বস্ব দিয়ে ভালোবাসি। তাই এক মুহূর্ত দেরি না করে পরিবারের কাউকে কিছু না জানিয়ে আমি ওকে আমার জীবনের অংশ করে নিলাম। রৌদ্র একটু দম নিয়ে শিহাবের কাঁধে দুটো হাত শক্ত করে ধরল। কিন্তু শিহাব, আমার হাত জোড় করা অনুরোধ শোন, আর সে খুবই সরল মনের মেয়ে। সে জীবনে কখনো অন্য সম্পর্কে জড়ায়নি। তুই তার জীবনে পবিত্রতম প্রথম পুরুষ। তাই আমি তোর বন্ধুর থেকেও বেশি একজন ভাই হয়ে বলছি, আরশিকে কষ্ট দিস না, কখনো ছেড়ে যাস না। জানি তোর ভেতরের আগুন নেভাতে সময় লাগবে, কিন্তু আমার বোনের ওপর একবার ভরসা রাখ। আর সে তোর এই ভেঙে পড়া জীবনটাকে আবারও ভালোবাসার রঙে ভরে দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবে, তুই দেখিস। আমি তোর কাছে আর কিছুই চাই না, শুধু আমার বোনটার জন্য এই ভিক্ষাটা চাইছি। আরশিকে তোর জীবন থেকে সরিয়ে দিস না। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।